কল্যানী আইটিআই সেই সুবিশাল। এবছর কল্যানী আইটিআই কিন্তু মায়ানমারের সিংবিউ প্যাগোডা।
কতবার ছত্রিশ লক্ষ মানুষ প্রবেশ করছে, এমনি মানে এটা ভাবা যায়।
Temple.
প্যান্ডেলে প্যান্ডেলের পাশাপাশি প্যান্ডেল যেমন মানুষ দেখতে আসে, তারপর তো রাতে এখন লাইটে একটা মানুষের চাওয়া, সেটাও পূরণ করবো। তবে বলছি না কারা আসছে।
Hello friends, hello friends, welcome to my channel. আমি অভিষেক আর তোমরা দেখছো এবং অভি। বর্তমানে কোথায় রয়েছি তোমরা অনেকেই চেনো যারা আসো এখানে, কারণ ঢাকের বাদ্যি বাজছে আর তার সাথে সাথে আজকে একটা বিশাল বড় পুজোর খুঁটি পুজো। হ্যাঁ, গত কিছু বছরে আলোড়ন সৃষ্টিকারী পুজো, সেটা হচ্ছে কল্যানী আইটিআই। তো চলে এসেছি কল্যানী আইটিআইতে। এবছর তাদের কি হবে, প্রত্যেকের মানে সবার মনে এটাই, কল্যানী আইটিআইতে কি প্যান্ডেল হচ্ছে সেটা কিন্তু সবারই জানার ইচ্ছা, আর সেটা জানাবো তোমাদেরকে আর কিছুক্ষণের মধ্যে। তাদের খুঁটি পুজো, আর খুঁটি পুজোর সাথে সাথে তাদের মণ্ডপের কিন্তু মানে শুরুর কাজ, সবার খুঁটি পুজো হলে কিন্তু কাজ শুরু হয় না, এক মাস পরে শুরু হচ্ছে। কিন্তু কল্যানী আইটিআই তাদের ঠিক সময় লাগে দেড়শো থেকে দুশো দিনের প্রায় কর্মযজ্ঞের পরে তাদের মানে মণ্ডপটা তৈরি হয়। তো দেড়শো দিন তো মিনিমাম সময় লাগে, তো সব আর দুর্গাপুজোরও ততদিনই বাকি। তো চলো ঢুকবো খুঁটি পুজোতে। দেখো ওখানে ঢাক বাজছে, পুজো হচ্ছে, চলো সোজা খুঁটি পুজোতে ঢুকছি।
ওম মাং নমঃ ওম মাং নমঃ ওম মাং নমঃ। ওম মাং।
ওম দেবী মম্মা মহিনাং সর্বদাং চারকান্তে বদান্নাং হংসারূঢ়ামুদরা মণিতবাসনাং সেবিদাং হৃদম্বরী
এবছর কল্যানী আইটিআই কিন্তু মায়ানমারের সিংবিউ প্যাগোডা বুদ্ধ মন্দির।
তস্যাং মৃতাঙ্গ কনকবর্ণিকা বন্ধাং শাস্ত্রনাগর মূলকদুলাং ভগিনাং ওম কুবেরায় নমঃ রাধা চন্দনগন্ধপুষ্পে ওম কুবেরায় নমঃ
বর্তমানে আমাদের সামনে যিনি রয়েছে মুখার্জি, তার বলবো তার হাতে গড়া বা তার পৃষ্ঠপোষক অন্যতম সেরা পুজো হয়ে উঠেছে কল্যাণী আইটিআই। তো দাদা, দু হাজার পঁচিশের চমক কি?
ওম নমস্তে।
দু হাজার পঁচিশে ঠিক চমক বলবো না, ভাবনা বলবো।
ওম দামোদরায় নমঃ। ওম কুবেরায় নমঃ।
মায়ানমারের মায়ানমারের সেন যেটা হচ্ছে প্যাগোডা হোয়াইট মন্দির, সিনবিয়ম সিনবিয়ম মন্দির, সিনবিয়ম
গন্ধপুষ্পে ওম ইন্দ্রায় নমঃ। গন্ধপুষ্পে ওম পচনায় নমঃ।
ইরাবতী নদীর পশ্চিম তীরে মন্দিরটা অবস্থিত, বৌদ্ধ মন্দির।
ওম সমায় নমঃ।
এটা বৌদ্ধদের পবিত্র স্থান, পবিত্র স্থান বলে মন্দির বলা হয়।
গন্ধপুষ্পে ওম কুবেরায় নমঃ।
সেই মন্দির আজকে আইটেম মোড়ে প্যান্ডেল করতে তারই আজকে সেই খুঁটি পূজো শুভ উদ্বোধন হলো,
ওম গণায় নমঃ। ওম বরুণায় নমঃ। ওম ভারতে নমঃ। রাধা ওম কুবেরায় নমঃ।
Put as much information into as I can.
সেটাই ভাবনা আছে। তার পাশাপাশি
I read about it and I
Om
height
see
নমঃ।
একশো পঞ্চাশ ফুট, যেটা আইটেম ঐতিহ্য, চড়াটা বেড়েছে, চড়াটা অনেক বেশি বাড়বে,
ওম নমঃ।
চড়াটা বেড়ে বাড়বে।
চড়াটা অনেক বাড়বে, কারণ মন্দিরটা তো ধাপে ধাপে উঠেছে, ওই ধাপগুলো করতে গেলে অটোমেটিক চড়াটা খুলবে, মানে ব্যাপারটা মেলে ধরা হচ্ছে, সেটা হচ্ছে। তো আশা করি গতবারের চেয়ে এবার আরো বেড়ে যাবে।
তো গত বিগত কিছু বছরের টাওয়ার থেকে এবার দু বছর ধরে মন্দিরে ফিরে হয়েছে, তো এটা
হ্যাঁ, স্বাদ স্বাদ একটু বদল করছে, তবে দর্শনার্থীদের কিন্তু চাহিদা আরো বাড়ছে।
ওম কুর্ম অবতারায় নমঃ। ওম অবতারায় নমঃ।
মানে গতবার টাওয়ার হয়েছে, গত গতবার মন্দির করেছি, তার আগে দুবার টাওয়ার করেছি, এবার আবার মন্দিরে এসেছি গত বছর।
অবতারায় নমঃ। ওম অবতারায় নমঃ। ওম অবতারায় নমঃ।
তো এলাকা মানুষও চাইছে যে মন্দির টন্দিরও, তা আমরা যেহেতু এখানকার যারা পুজো কমিটি যারা আছে তারা আলোচনা করে ঠিক আছে যে ওই মন্দিরকে বাছা হয়েছে, তাতে করে যেটা হচ্ছে উচ্চতাটাও ধরে রাখা যাচ্ছে, আর সৌন্দর্য মানে হোয়াইট মন্দির তো, এই মন্দিরটা আমরা যেটা ফাইবার দিয়ে তৈরি করি, ফাইবারের তৈরি, পুরো ফাইবার দিয়ে তৈরি, খুলবে হোয়াইট, পুরো হোয়াইটটা আসবে।
অবতারায় নমঃ। ওম পরমাম অবতারায় নমঃ। ওম অবতারায় নমঃ। ওম অবতারায় নমঃ। ওম ওম সুদর্শনায় নমঃ। নমঃ। ওম নমঃ। ওম
আর যেটা আছে সেটা হচ্ছে যে ভিতরটা আমরা পাটকাঠি কাজ করি, হস্তশিল্প যে কাজ করি, আমরা দুটোকেই পাঞ্চ করছি।
ওম নমঃ।
তো আশা করছি দর্শনার্থীদের ভালো লাগে।
ওম নমঃ।
এবং
আর এবার আলোর কি চমক থাকছে?
আলোক দেখুন কথা হয়েছে তো আলোটা নিয়ে, কারণ এই মুহূর্তে বলবো না, তবে একটা আলোচনা চলছে। প্যান্ডেলের প্যান্ডেলের পাশাপাশি প্যান্ডেল যেমন মানুষ দেখতে আসে, তারপর তো রাতে এখন লাইটে একটা মানুষের চাওয়া থাকে, সেটাও পূরণ করবো।
কারণ হোয়াইট
তবে বলছি না কারা আসছে,
যা নিশ্চয়ই আশা করবো যে এমন চমক হবে যেটা বিগত বিগত বছর কোনো পুজো মণ্ডপে হয়নি।
হ্যাঁ, অবশ্যই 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 এই নিয়ে এই নিয়ে এই নিয়ে দ্বিমত এবং এই নিয়ে দ্বিমত এই নিয়ে দ্বিমত এটা একদম যে আপনারা যেটা আশা করেন, আইটিআই মোড় বাংলার পুজো আছে এখন, মা অনেক জায়গা বড় বড় পুজো করে, তবে আইটিআই মোড় লুমিনাস ক্লাবের এই পুজোটা বাংলা মানুষ একটু অন্য জায়গায় এখন নিয়ে গেছে, তাদের প্রতিবার একটা ভাবনা থাকে। আর এই পুজো হচ্ছে এখন কল্যাণী শহরের, এখানে এটা আশা করি না এই পুজো করতে গেলে কারো কারো একটু অসুবিধা হয়, আমি মার্জনা চেয়ে নিই তার কাছে, কিন্তু পাঁচ সাত দিনের ব্যাপার, সবাই সবটাই আমরা ম্যানেজ করতে হয়। তবে আমরা চেষ্টা করি কমিটির পক্ষ থেকে যাতে এক মিনিট আমরা চেষ্টা করি যাতে
ওম উদাদয় ইয়া গচ্ছতি ইয়া গচ্ছতি ইয়া তিষ্ঠতি ইয়া তিষ্ঠতি ইয়া সুমিত্রা ইয়া পূর্বতস্বা
যতটা পারা যায়, যে দর্শনার্থী যেমন আসছেন বাইরের থেকে, কারণ গতবার ছত্রিশ লক্ষ মানুষ প্রবেশ করেছে, এমনি মানে এটা ভাবা যায় তো, শহরটা তো বড় নয়।
এতস্মৈ বাং আর্বক্তবলায় নমঃ, এতস্মৈ মানবলায় নমঃ, এতস্মৈ ওম মানবলায় নমঃ।
তা আমি প্রথমে চেয়েছিলাম যে পুজোটা একটু ছোট করে শহরের মানুষের কথা হবে, কিন্তু মনে হচ্ছে যে এই এলাকার মানুষের বক্তব্য হচ্ছে যে পুজো যেমন হচ্ছে তেমন করতে হবে, তাদের দাবি।
চন্দনাগন্ধ পুষ্পে ওম মানবলায় নমঃ। দেবায় নমঃ।
তো স্বাভাবিক, এবার তাদের তাদের পুজো তারা যখন চাইছে তো সেটাই ভাবনা হয়েছে।
এতা সম্প্রদায় এষাং ওম ভূতাদিত্যায় নমঃ।
তো আশা করছি যে প্রশাসন এবং আমরা সকলে মিলে যৌথভাবে কাজ করব যাতে সমস্যাগুলো যাতে যতটা কমিয়ে ফেলা সেটা দেখতে হবে।
ওম ভূতলে তে গ্রন্থময়ত্তাং সুডাণ্ডাং ললিতাগন্ধ পুষ্পচাং ললিতাং
ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ দাদা, এবছরও যাতে আইটিআই সেই জায়গায়।
দেখতেই পারলে।
জাস্ট খুঁটি পুজো শেষ হয়েছে, খুঁটি স্থাপন দেখালাম, আর তার সাথে সাথে তোমায় দেখাচ্ছি মণ্ডপের কাজ কিন্তু শুরু হয়ে গেছে।
ওম সুরূপাং প্রভাবরূপাং বিশ্ববাহনমৃতং যত্তামৃতং দেবীং প্রতিষ্ঠাং
এ দেখো মাপ পড়ে গেছে। এবছর কিন্তু বিশাল বড় এলাকা জুড়ে মণ্ডপ তৈরি হচ্ছে।
ওম পুষ্পায় নমঃ ওম পুষ্পায় নমঃ
ওই যে ওইখান থেকে একদম পরপর পরপর দেখতেই পাচ্ছ একদম চলে এসছে এই খুঁটি, এখান থেকে আরো এই সাইডে যাবে।
ইদমর্ধম ওম নমঃ ইদং ওম নমঃ ইদং ওম নমঃ।
এই পুরো মণ্ডপ জুড়ে এই সারাউন্ড দিয়ে কিন্তু পুজো হচ্ছে। মোটামুটি তার হাইট এবং ওয়েথ দুটোই এবার কিন্তু বড় হচ্ছে।
পুষ্পে ওম নমঃ।
কল্যানী আইটিআই কিন্তু আবার মন্দিরে ফিরে এসছে। তো সেই মন্দির তোমাদের কাছে আর কিছুদিনের অপেক্ষার মধ্যেই চলে আসবে এই স্থানে। আর কল্যানী আইটিআই মাঝে মানেই হচ্ছে চমক, চমক অ্যান্ড চমক। তো সেই চমকের জন্য অপেক্ষা করো আর কয়েকটা দিন, আর সেই কয়েকটা দিনের অপেক্ষা আমিও থাকবো। মাঝে মাঝে তোমাদেরকে তার প্রস্তুতি পর্বতে দেখাবো যে কল্যানী আইটিআই কিন্তু বিশাল একটা উচ্চতা নিয়ে মণ্ডপ করবে, তার উচ্চতা, তার পরিধি সব কিছুই কিন্তু বড় হবে এবছর, আর চমক তোমাদের জন্য ভরে ভরে। তো এবছরও সেন্সেশন কল্যানী আইটিআই টাওয়ার থেকে কিন্তু এই গত বছরও মন্দির, এবছরও মন্দির। তো চলো মন্দিরও ফিরে যাবে কল্যানী আইটিআই, কিন্তু তার উচ্চতা কিন্তু সেই গগনচুম্বী হবে। সেই গগনচুম্বী উচ্চতা মণ্ডপের জন্য তোমরা অপেক্ষা করছো, আমিও অপেক্ষায় থাকলাম। এই বলেই টাটা হচ্ছি, আবার দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। টাটা।